আসসালামু আলাইকুম। এটা একটি চাইল্ড বেডরুম, যেখানে আমরা এসেছি। মাঝখানে একটা বিন পড়েছে, দেখুন বিনটাকে আমরা কীভাবে ডেকোরেশন করেছি সীমিত খরচে সেটাই দেখাচ্ছি। সাইডে আমরা কর্নিশ স্ট্রিপ ব্যবহার করেছি গোলাপের, দেন তারপর আবার এখানে একটা হিডেন লাইটের স্ট্রিপ ব্যবহার করেছি, যেটাকে ডাবল স্ট্রিপ বলতে পারি আমরা এখন। আর বিনটাতে আমরা ডায়মন্ডের বোর্ড ব্যবহার করে দিয়েছি। দেখুন যদি পুরো রুমের ভিউটা আমরা দেখাই আপনাদেরকে। টোটাল এই রুমটা যেহেতু বিন পড়েছে, ডাবল কাজ হয়েছে দুই সাইডে, এটা আমাদের 18,000 টাকা কস্টিং আসছে। ডায়মন্ডের বোর্ড নিয়ে টোটালে 20,000 টাকা। আমাদের এখানে কাজ হয়েছে, আমরা কর্নিশ স্ট্রিপ, হিডেন লাইটের strip, ceiling rose, 3D design সহকারে তৈরি করে ফিটিং করে দিয়েছি। আমাদের এই পর্যন্ত কাজ শেষ। এখন ক্লায়েন্টের কাজ শেষ, পুরো বাসায় রং করবে, এই সাথে জিপসান হোয়াইটের ভিতরে রং করে দিবে, তাইলেই হয়ে গেল। তো thank you so much. আপনারা যারা কাজ করতে চাচ্ছেন আমাদের সাথে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অন্যথায় আমাদের অফিসে চলে আসুন। আমাদের অফিস ঢাকা উত্তরা 15 নম্বর সেক্টর 2 নং bridge contest. Thanks for watching.